চমৎকার মাশাআল্লাহ দিলে দুইটা ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি এখানে। ভাই এগুলা কি কিসের বাচ্চা, ছাগল না খাসি করে রে ভাই? হ্যাঁ, ছাগলের বাচ্চা,
ছাগলের বাচ্চা ভাই, ছাগলের একটা খাসি একটা বরকি।
একটা খাসি একটা বরকি, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে।
এটা তো রান্না একটু দেখা কি করে।
হ্যাঁ, ওরে বাবা, অনেক জিদ। এটা কি খাসি মনে হয় না? হ্যাঁ হ্যাঁ, এটা একটু খাসি, এই কারণে ওর জিদ বেশি মাশাআল্লাহ।
একটা দে।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ, কত কত নিছে ভাই?
1200।
দুইটা 1200। ওরে বাবা, ওর অনেক জিদ দেখছেন মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর দুইটা, একটা ছাগল একটা খাসি কিনছে 1200 টাকা, কিন্তু তার অনেক জিদ, তারা ধরা যায় না, দেখছেন।
না আজকের বড় কিনে লাগবো না, পরে হাটে আমনে।
খুব সুন্দর একটা আদর করে দেই। ভাই কি সবসময় কিনেন নাকি বাচ্চা?
না আছে শখ কিনছে। তুমি কি কোলে নিয়ে বসতে পারবা না?
ও শখে কিন্তু ভাই কিনলেন এটা,
ব্যাগ কিনমু। না বই তো বই আসেন
খুব সুন্দর।
বাইকে
যাই হোক, এপাশে কিন্তু আরো অসংখ্য ছাগল খাসি আছে, দুইটা একই রকমের দেখতে পাচ্ছি, কালার দুইটা অনেক সুন্দর। ভাই কত করে চাইতেছেন ভাই?
দুইটা 17,000 টাকা চাইতেছে।
দুইটা 17,000। এটা প্রায় একই রকমের কালার, দেখতে অনেক সুন্দর। এটার কালারটাও সুন্দর আছে, একটু আনকমন কালার। এটা তো পুরো কালো না, না ভাই?
না,
এটা কি কালার কয়টা রে?
এটা কালোর মধ্যে
কালার মাধ্যমে না। এটা কত চাইতেছেন?
2-3 হাজার।
3000 টাকা। এই পাশেও একটু ছোট ছোট আছে, মোটামুটি ছোট সাইজের।
তোর বেড়ি দুধ খাওয়াছি না রেডি ছাগল রে।
এটি কত চাইতেছেন ভাই?
এটি চাইতেছে 8,000,
8,000 করে চাইতেছে, একটু ছোট সাইজের।
তিনটা 8,000 চাইতেছি।
তিনটা 8,000, তিনটা 8,000 চাইতেছে। দাম কিন্তু অনেক কম, অনেক কমে দাম চাচ্ছে, তিনটা 8,000 টাকা। মোটামুটি এর সাইজটা একটু ভালো আছে।
একেবারে কালো রঙের। দুইটা কত চাইতেছেন?
দুইটা 22,000।
দুইটা 22,000 টাকা। এটা কি ছাগল ভাই?
দিবা বাচ্চারা দিবা 8,000 টাকা দেন।
8,000 টাকা দাম বলছে। ভাই এটার নাম কি ছাগলের?
রাম ছাগল।
রাম ছাগল। বেচা কেনা হচ্ছে ভাই, কিন্তু 8,000 টাকা বলছে। টিপ দিয়ে টিপ দিয়ে দেখে। এপাশে মূলত সবগুলাই কিন্তু দেখলেন যে খাসি আর ছাগলের হাট। আর আমি এই সামনে চলে যাচ্ছি, সামনে আপনাদের যে গরুর হাটটা আছে ওই হাটটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। শুধু দর্শকবৃন্দ, হাঁটতে হাঁটতে চলে আসছি এই পাশটাতে। আর এই দিকটাতে দেখতে পাচ্ছেন যে বিশাল একটা মাঠ আছে, আর এখানে অসংখ্য বট গাছ আছে। মূলত এই দিকটাতে সবই কিন্তু গরুর বেচা কেনা হয়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো পুরোটাই গরুর হাট।
আসেন, আমরা একটা বহন নিয়ে আসছি। বাচ্চা,
এটা তো গাই না সার?
এটা আমার বহন বাচ্চা, বহন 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 বাচ্চা।
হ্যাঁ, বহন বাচ্চা, বহন জাত না। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটা তো ভাই 22 চাইতেছি।
22 চাইতেছেন,
হ্যাঁ 22 চাইতেছি, দাম হইতেছে আপনার 18।
18 না? দাম টাম বলছে নাকি?
হ্যাঁ দাম বলছে 18 হইতেছে দাম।
18 বলছে, বেচেন নাই?
না 17 18 এমন তো আর কি।
ও, আরো বেশি হইলে বেচবেন না?
আর একটু বেশি হইলে বেচছিলাম ইনশাল্লাহ।
বহন বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে পুরোটাই কিন্তু গরুর হাট দেখতে পাচ্ছেন, অসংখ্য জাতের গরু আছে। এটা কি জাত ভাই?
এটা ফ্রিজিয়ান করস।
ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় বাচ্চা না? এটা কত চাইতেছে দাম?
এটা চাওয়ার দাম 42,
কত হইলে বিক্রি করবেন?
36।
সত্যি আপনি আনছেন না? বড় ভাই এই গরুটা আনছে, ফ্রিজিয়ান ক্রস জাতের। মোটামুটি এখানে কিন্তু মূলত এই পাশটাতে বাছুরি বেশি, আর ভিতরে বড় ষাঁড় গরু আছে। একটু ভিতরে প্রবেশ করি আমরা, ভিতরে এসে দেখি দামের কি অবস্থা। অসংখ্য গরু, অসংখ্য গরু।
দেখি এই বাচ্চাটার ব্যাপারে একটু কথা বলি। এটা কি জাতের বাচ্চা ভাই? ক্রস না? কত চাইতেছেন দাম?
দাম চাইতেছি 32।
32। কত হলে বেচবেন?
মানে দাম ওরা 22-23 দাম ওরা।
22। এটা কি জাতের ক্রস? এটা
এমনি ক্রস, ফ্রিজিয়ান ক্রস।
Friesian cross. তো ফ্রিজিয়ান ক্রস দেখতে পাচ্ছেন। এই দিকটাতে মোটামুটি একটু বড় জাতের গরু আছে, বিশাল কিন্তু ভাই, বিশাল একটা হাট দেখতে পাচ্ছেন। আমি এখন আছি একেবারে লোহাই বাজারের যে গরুর হাটটা, এই গরুর হাটের ভিতরে। আর আপনাদেরকে পুরো গরুর হাটটা কিন্তু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা হলো বাহমা।
এটার জাত কি? বাহমা। একটু ভয় পাইছে তো, হ্যাঁ একটু বাচ্চা তো।
হয় মানে করে বেশি।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
প্রাইস তো আমরা চাইতেছি 50।
50 চাচ্ছে ভাই। এটা বাহমা জাতের গরু। এটা কয় মাস? এটা
8 মাস।
8 মাসের। 8 মাসের একটা গরুর বাচ্চা, ষাঁড় গরু, ষাঁড় বাহমা। এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, সুন্দর লাল গরু। অসংখ্য জাতের গরু এর পাশে দেখতে পাচ্ছি। দেখি কম বেশি সবার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি, আর দামের ব্যাপারে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। এই গরুটা কিন্তু অনেক সুন্দর। মূলত মুরব্বীদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করাই ভালো। কাকা, এটা কি জাতের গরু? এটা এটা কি জাতের গরু?
হ্যাঁ, শাহিওয়াল।
কত চাইতেছেন এটা?
65।
65। শাহিওয়াল। এটা দেখতে সুন্দর। এটা কি জাতের গরু ভাই?
শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল না? এটা কয় মাসের? এটা
এটা আমার 1.5 বছর হইব।
1.5 বছরের না? কত চাইতেছেন এটা?
দাম চাই 85,
মোটামুটি বিক্রি করবেন কত হইলে?
75-76 দাম কইতাছে।
ও, শাহিওয়াল এটা 85 চাচ্ছে, তো অলরেডি কিন্তু 75-76 টাকা দাম বলছে। যাই হোক, সবাই হাটে আসে গরু বিক্রি করার জন্য। মোটামুটি হাটে ভালো গরু বেচা কেনা হয় কিন্তু। এদিকে অসংখ্য গরু, পুরো হাট জুড়েই কিন্তু অসংখ্য গরু আছে। বিশাল একটা হাট। এই গরুটাও সুন্দর।
গরু এটা কি জাতের গরু এটা?
সাইপাল।
হ্যাঁ, শাহি।
সাই সাই।
কয় মাস হইতে পারে এটার বয়স?
এটা তো 6 মাস হয়েছে।
6 মাস। খুব সুন্দর একটা গরু মাশাআল্লাহ দিলে। দেখতে পাচ্ছেন তার যে চোখটা, চোখের কাজলটা দেখেন। 6 মাসের গরু, খুব সুন্দর একটা গরু মাশাআল্লাহ দিলে। তো দাম চাচ্ছেন কেমন এটা?
এর দাম চাই 70।
70,000 টাকা দাম চাচ্ছে। পরন্ত বিকেলে এই গরুর হাটে আছি, আর দেখতে পাচ্ছেন যে সবাই অসংখ্য গরু নিয়ে আসছে বেচা কেনা করার জন্য। ওদিকে মহিষও আছে, কিন্তু এখানে একটু তেজি গরু সবই দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মাশাআল্লাহ দিলে দুইটা মহিষ আছে। বড় ভাই মহিষ কত করে চাইতেছেন?
তো 350।
350, মানে 3.5 লক্ষ টাকা চাচ্ছে দুইটা না? একটু জুম করে আপনাদেরকে দেখাই। দুইটা, ওইটা মনে একটু ছোট আছে না, ওই পাশেরটা, ডান পাশেরটা কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো 350 এ সিজন 10-20 হাজার এদিক সেদিক
10-20 হাজার টাকা এদিক সেদিক। মহিষ দুইটা কিন্তু সুন্দর আছে, দুইটা মহিষ পাশাপাশি আছে একেবারে দেখতে পাচ্ছেন। এ বাজারে বেচা কেনা কেমন ভাই গরু মহিষের?
বেচা কিনি তো ভালোই।
বেচা কেনা ভালোই না? মোটামুটি বিশাল বাজার, অনেক বড় একটা বাজার, গরু মহিষ সব কিছুই আছে। এই যে দেখেন, মানে গুতা দেওয়ার জন্য কিন্তু চলে আসছে অলরেডি। ওরে বাবা, ও একটু জিদ গরু, এই গরুটারও জিদ আছে মোটামুটি। সেজন্য বাজারে আসলে গরুর বাজারে সতর্কতা অবলম্বন করাই ভালো। অসংখ্য গরু ভাই। এটা কি জাতের গরু ভাই?
এটা হলো আমার সিন্ধি শাহিওয়াল,
শাহিওয়াল সিন্ধি না? এটা কত চাইতেছেন?
দাম চাই 25।
25। এই গরুটার একটু জিদ আছে মনে হইতেছে। 1,25,000 দাম চাচ্ছে। ওখানে দেখেন গরু কিন্তু অলরেডি গুতাগুতি শুরু করে দিছে, মায় মুরব্বী সব গুতাইতেছে।
ওই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। এটা কি আপনার নিজের পালা গরু নাকি ভাই?
না ভাই, আমার কিনা গরু।
কিনা গরু? আপনাদের বাজারটা কিরকম, পুরনো কিরকম?
না, বাজার ভালোই।
বাজার ভালোই না? আপনাদের বাজারটার নাম কি ভাই?
লহাই বাজার।
লোহাই বাজার। গরুর বাজারটা বসে মূলত কোন সময়?
এই জুম্বার টাইমেতে একটা থেকে শুরু হয় 5টা।
জুম্মার সময় থেকে 1টা থেকে একেবারে বিকেল 5টা পর্যন্ত এই গাজীপুরের শ্রীপুরের লোহাই বাজারে আছে এখন। মূলত আজকে সাপ্তাহিক শুক্রবার যে হাটটা বসে ওই হাটটাতে আছি। আর এখানে মূলত বিশাল একটা গরুর বাজারও বসে। তো দেখতে পাচ্ছেন যে ভাই একটা গরু আনছে, আশা করি যে গরুটা বিক্রি হয়ে যাবে। দেখেন গরু গুতা মারতেছে, এখানে লাইট খেলাতিও করতেছে। বিশাল একটা বট গাছ আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এতক্ষণ আমি আমার এই ভিডিওতে এই গাজীপুরের শ্রীপুরের যে লোহাই যে বাজারটা আছে ওই বাজারের যে গরুর হাটটা আমি আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখালাম এবং চেষ্টা করলাম যে প্রতিটি গরুর দরদামের ব্যাপারে আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো হাটে। আল্লাহ হাফেজ।